বরাবর می‌کند شاخ مجید، اشک را در حسن بابون شگید. آنچنان لرزد که مادر بربلا، دست شاگرد به بالا می‌کشد. আল্লাহু আকবার। আরেফে রুমি কয়, آنچنان لرزد که مادر بربلا، دست شاگرد به بالا می‌کشد. ও জগতের মানুষ, তোর মায় তোরে 10 মিনিট আগে ফিডাইলো, 10 মিনিট পরে টান দিয়া কি হইছে? কোলে লইছে বলেন ভাই? 10 মিনিট আগে টান দিয়ে আল্লাহ কয়, বান্দা, গুনাহ করছ, অন্যায় করছ, আমার থেকে দূরে সরে গেছ, যখন গভীর রাতে কেউ নাই, একা একা আইয়া আমারে আপনি ধরছ। আল্লাহু আকবার। কারে ধরছেন? কারে ধরছেন? আল্লাহ। آنچنان لرزد که مادر بربلا، دست شاگرد به بالا می‌کشد. دست شاگرد به بالا، এই হালা, হালা। দস্ত, এই দড়ি হালান। دست شاگرد به بالا می‌کشد. دست شاگرد به بالا می‌کشد. لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ছোট হইলে মা টান দিয়া কি হলো, আর বড় হইলে ধরে ধরে কি আনে? আল্লাহ কয়, গুনাহ করছ, অন্যায় করছ, নাফরমানি করছ, দূরে সরে গেছিলি, যখন গভীর রাত্রে কান্দা দিছ, তোবা করছ, তোর মা যদি তোরে আল্লাহ ফিডানোর পরে 10 মিনিট পরে করলো, আমি তোরে টান দিয়ে আরশের লগে লাগাই আনি। আল্লাহু আকবার। আরে হুজুর কথা। آنچنان لرزد که مادر بربلا، دست شاگرد به بالا می‌کشد. তাই ভাই, চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? কার ভয়, কার ভয়? একা একা কার কাছে কানবেন? গভীর রাত্রে এখন বড়, রাত্রে কি করবো? অনেক বড়, অনেক বড়। আল্লাহ একা এক এশক نے مجھ کو جگایا، جگا کر سو مصیبت میں گرایا۔ سوا کر عشق نے مجھ کو جگایا، جگا کر سو مصیبت میں پھنسایا۔ 1 নম্বর, চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। 2 নম্বর, وعین سهرت فی سبیل الله। রাত্রে একটু জাগ্রত থাকো।
আল্লাহ তৌফিক দান করুন। আমার আব্বা আমরা করে কইছে না, অতীব গভীর হয় রজনী যখন, বলছেন অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়। কিছু খাইতে রাজি আছেন নি? আল্লাহ রাত 4 রাকাত 6 রাকাত পড়িয়া কেউ নাই, কেউ নাই, কে আছে? আল্লাহ আছে। বয়া বয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 1 নম্বর চোখের পানি ফালাও, 2 নম্বর রাত্রে জাগ্রত থেকে একটু কি করো, কার কাছে কান্দাকাটি করো। কটা হয়েছে? 3 নম্বর ওয়াজ শেষ। কয় নম্বর? 3 নম্বর ওয়াইনুন আদ্দাত আন মাহারিমিল্লাহ। এটা কঠিন। এই দিনটা আমরা কি এর দাঁত কই? সামনের দাঁত কর না, এই দাঁতে যদি কিছু কামড় দিয়ে ধরে টান দিলে কি হয়ে যায়? ছুটতে যায়, ঠিক না বলেন ভাই? আর যদি মারির দাঁত দিয়ে ধরেন ছুটিনি, টাইনা ছুটিতে পারবো নি। যত হারাম কাজ আছে, কোন যত কি আছে, সমস্ত হারাম কাজ রে মারির দাঁত দিয়ে প্রতিরোধ কর। কি দাঁত দিয়ে? অত শক্ত হাতে কি করো কোন? প্রতিরোধ করো। এই তিন কাজ যদি করো, এদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন স্পর্শ করবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। 1 নম্বর কি কর? চোখের পানি ফালাও। আল্লাহ, এই চোখের পানির দাম বেশি না কম? অনেক বেশি। কি বেশি বল? দিল আন্দার জুলফে লালা বন্দ ওয়েশকে কারে মইন কোন। আমি সিরাজি বলে, দিল আন্দার জুলফে লালা বন্দ ওয়েশকে কারে মইন কোন, কে আশিক রা জিয়া দারা মাকালাতে খেরাজ মন্দি, কে আশিক রা জিয়া দারা মাকালাতে খেরাজ মন্দি। ও তোর দিলটারে, তোর দিলটারে তুই তোর মাসুকের সুর লগে বান। তা আমাদের মাসুক কি দিলটারে কার লগে বানতেন? এই জন্য আরেক কথা বাড়িয়ে যায়। রিশতায়ে দর গর্দান গন্দা দোষ, রিশতায়ে দর গর্দান গন্দা দোষ, মিবুরাদ হার জাগে খাতির খায়ে ও। তোর গর্দান দে, গর্দান কই না, ঘাড় কর না, তুই এটারে মহব্বতে রশি দিয়া খোদার লগে বান। আরে আরে কথা বুঝবো কি, এই গাড্ডারে কার লগে বানতেন? রিশতায়ে দর গর্দান গন্দা দোষ, মিবুরাদ হার জাগে খাতির খায়ে ও। গর্দান রে খোদার লগে বান, খোদায় যেমনি টানে এমনি যাবি, ঠিকই বলেন ভাই। তাই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।